তাহলে কি ঈশ্বরও তিন দিনের জন্য মারা গেলেন বাইবেলে বলা আছে আমার নাম ডিন্ডা এবং আমি একজন নিরাপত্তা কর্মী আমার প্রশ্ন যেমনটা আমাদের খ্রিস্টান শেখানো হয় ট্রিনিটি হলো তিনজন পিতা ঈশ্বর পুত্র ঈশ্বর এবং পবিত্র আত্মা আমি যা জিজ্ঞাসা করতে চাই তা হল যে ইসলামী পবিত্র আত্মাকে বোনাকে ভালো প্রশ্ন করেছেন তিনি বলছেন যে খ্রিস্টান ধর্মে তারা ট্রিনিটিতে বিশ্বাস করেন তিনি জানতে চান ইসলামে পবিত্র আত্মা কি খ্রিস্টান ধর্মে এবং ইসলামে কোনো ট্রিনিটি নেই আর আপনি কি জানেন যে ট্রিনিটি ত্রিমূর্তি শব্দটা বাইবেলের কোথাও নেই আপনি কি বলতে পারবেন বাইবেলের কোথায় আছে ত্রিমূর্তি শব্দটা ওটা বাইবেলে আছে কিন্তু আমি সঠিক রেফারেন্স জানি না ত্রিমূর্তি শব্দটা বাইবেলে নেই আমি বাইবেলের একজন ছাত্র আমি আপনাকে চ্যালেঞ্জ করছি বাইবেলে যে কোনো জায়গা থেকে ত্রিমূর্তি শব্দটা দেখানোর জন্য এটা বাইবেলে নেই কিন্তু এটা কোরানে আছে তাহলে কি ইসলামে পবিত্র আত্মার কোনো অস্তিত্ব নেই ট্রিনিটির শব্দটা বাইবেলের কোথাও নেই কিন্তু এটা কোরআনে বিদ্যমান কোরআন বলছে সুরা নিসা অধ্যায় চার আয়াত একশো একাত্তরে না যে তিনজন ত্রিমূর্তি দ্বিতীয়বার এটা উল্লেখ করা হয়েছে অধ্যায় করছে যারা বলে যে আল্লাহ তিনজনের একজন ত্রিমূর্তি কিন্তু বাইবেলে একটা আয়াত আছে যা ত্রিমূর্তির ধারণার কাছাকাছি ত্রিমূর্তি শব্দটা বাইবেলে নেই ত্রিমূর্তির যে ধারণাটি বাইবেলে পাওয়া যায় সেটা হল জহনের প্রথম পত্র অধ্যায় পাঁচ আয় সাথে কারণ স্বর্গে তিনজন সাক্ষ্য দেন পিতা পুত্র এবং পবিত্র আত্মা এবং এই তিনজন এক এবং এই বাইবেলের আয়াতটা যদি আপনি বাইবেলের রিভাইজ স্ট্যান্ডার্ড ভার্সান পড়েন যেটা বত্রিশ জন সর্বোচ্চ পর্যায়ের খ্রিস্টান পণ্ডিত দ্বারা সংশোধিত এবং পঞ্চাশটি বিভিন্ন খ্রিস্টান দ্বারা সমর্থিত তারা বলেন যে বাইবেলের এই আয়াতটা একটা প্রক্ষিপ্ত অংশ এটা একটা জালিয়াতি একটা মন গড়া কাহিনী এবং তারা এটাকে বাইবেল থেকে বের করে দিয়েছে সুতরাং সবচেয়ে কাছের আয়াতটা ত্রিমূর্তি শব্দটা বাইবেলের কোথাও নেই তবে যে আয়াতটা ত্রিমূর্তির ধারণার সবচেয়ে কাছাকাছি সেটা হচ্ছে জনের প্রথমপত্র অধ্যায় পাঁচ আয়াত সাথে এখন আপনি যে ত্রিমূর্তির কথা বলছেন এটা বাইবেলে নেই এটা গির্জার শিক্ষা গির্জা বলে যে পিতা একজন ব্যক্তি পবিত্র আত্মা একজন ব্যক্তি পুত্র একজন ব্যক্তি কিন্তু তারা তিনজন ব্যক্তি নন বরং তারা একজন ব্যক্তি বন এটা গির্জার শিক্ষা বাইবেলের নয় তাহলে একজন খ্রিস্টান হিসেবে আপনার কি গির্জাকে অনুসরণ করা উচিত নাকি বাইবেলকে যদি আপনি বিশ্বাস করেন যে বাইবেল ঈশ্বরের কাছ থেকে এসেছে তাহলে জেনে রাখেন ত্রিমূর্তির শব্দটা বাইবেলের কোথাও নেই এটা গির্জার শিক্ষা ইসলামে আমরা ত্রিমূর্তিতা বিশ্বাস করি না আমরা বিশ্বাস করি শমা ইদ্রাইল আদন হাইদন আদন হে ইস্রাইল শুনো আমাদের প্রভু ঈশ্বর এক ও আদিত্য প্রভু তাহলে আমরা যিশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক যা শিখিয়েছেন তাতে বিশ্বাস করি যখন যিশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক কে জিজ্ঞাসা করা হয়েছিল ইন প্রথম আদেশ কোনটি তিনি হুবহু

কিন্তু তারা তিনজন ব্যক্তি নন বরং একজন ব্যক্তি এর কোনো মানেই হয় না যৌক্তিকভাবে এটা কি কোনো মানে হয় আমি আপনাকে প্রশ্ন করছি যদি বাইবেলের ভুল ব্যাখ্যা অনুযায়ী যখন যিশু খ্রিস্ট তার উপর শান্তি হোক তিন দিনের জন্য মারা গেলেন তাহলে কি ঈশ্বর তিন দিনের জন্য মারা গেলেন হ্যাঁ ঈশ্বর মারা গেলেন বাইবেলে বলা আছে বাইবেল বলে না যে ঈশ্বর মারা গেছেন এটা গির্জার ত্রিমূর্তির ভুল শিক্ষা ঈশ্বর কি মরতে পারেন না আপনি কি এমন ঈশ্বরে বিশ্বাস করতে চান যিনি মৃত্যুবরণ করেছিলেন নাকি এমন ঈশ্বরে যিনি কখনোই মরতে পারেন না হ্যাঁ যিনি কখনোই মরতে পারেন না কিন্তু খ্রিস্টান ধর্ম ঈশ্বর মরতে পারেন খ্রিস্টান ধর্ম বলে বোন এটা খ্রিস্টান ধর্ম নয় এটা গির্জার শিক্ষা যদি খ্রিস্টান শব্দের অর্থ হয় এমন একজন ব্যক্তি যিনি যিশু খ্রিস্ট তার উপরে শান্তি বর্ষিত হোক এর শিক্ষা অনুসরণ করেন তাহলে আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়েও বেশি খ্রিস্টান বোন আপনি কি বিশ্বাস করেন যে যিশু ঈশ্বরের একজন দূত নাকি তিনি নিজে ঈশ্বর যিশু ঈশ্বরের একজন দূত মাশাল্লাহ বোন আপনি কি বিশ্বাস করেন যে ঈশ্বর একজন আপনি কি বিশ্বাস করেন যে নবী মোহাম্মদ ঈশ্বরের একজন দূত হ্যাঁ আমি বিশ্বাস করি তাহলে তো আপনি একজন মুসলিম মাশাআল্লাহ যে কোনো ব্যক্তির মুসলিম হওয়ার জন্য দুটো জিনিস প্রয়োজন এক নম্বর তা বিশ্বাস করা যে ঈশ্বর একজন দুই নম্বর তা বিশ্বাস করা যে নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ঈশ্বরের দূত আর যেহেতু আপনি একজন খ্রিস্টান এবং আপনি ঠিকই বলেছেন যিশু তার উপর শান্তি বর্ষিত হোক ঈশ্বরের একজন দূত আমরা মুসলিমরা যিশু খ্রিস্টকে খ্রিস্টানদের চেয়েও বেশি সম্মান করি দেখুন যখনই আমি যিশুর নাম নি আমি বলি তার উপর শান্তি বর্ষিত হোক তাই না তাহলে আমি তাকে খ্রিস্টানদের চেয়েও বেশি সম্মান করছি ঠিক না বল যেহেতু আপনি বিশ্বাস করেন ঈশ্বরের একজন যেহেতু আপনি বিশ্বাস করেন জনবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ঈশ্বরের দূত তাহলে কি আপনি ইসলাম গ্রহণ করতে চান হ্যাঁ কেউ কি আপনাকে ইসলাম গ্রহণের জন্য জোর করছে না আপনি কি এটা নিজের ইচ্ছাই করছেন হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ আমি আরবিতে বলবো আর আপনি আমার সাথে বলতে পারেন আশাদু আশাদু আল্লাহ আল্লাহ ইলাহা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ওয়া আশহাদু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান মুহাম্মাদান আব্দুহু আব্দুহু ওয়া রাসূলুহু ওয়া রাসূলুহু আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে যে কোন উপাস্য নেই কোন উপাস্য নেই আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া এবং নবী মুহাম্মদ এবং নবী মহাম্মদ হলেন হলেন দূত দূত এবং আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দা 마শাআল্লাহ আপনি এখন মুসলিম 마শাআল্লাহ তকবীর বোন আল্লাহন আল্লাহ আপনাকে পুরস্কৃত করুন আপনার পূর্ববর্তী সমস্ত পাপ ক্ষমা করে দেওয়া হয়েছে আমি আল্লাহ কাছে প্রার্থনা করি যেন তিনি আপনাকে দুনিয়া এবং আকিরাতে সেটা প্রতি